আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মজার চাইনিজ ভেজিটেবল রেসিপিটা শেয়ার করব। Let's get started. তো আমি এখানে ভেজিটেবলটা, এটা হলো পেঁপে, আমি সোয়াল মেশিনে সোয়াল করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারেন। আমি আজকে ইউজ করছি এই স্লাইসার। এটা এভাবে ঘোরালে এটার ভিতর বিভিন্ন শেপ হয়ে বের হয়। সো আমি প্রথমবার এটা এই মেশিনটা ইউজ করছি। It looks cool, এরকম করে নুডলসের মতো হয়। তা আমি কিছু ওভাবে ডিজাইন করেছি, কিছু আমি নাইফ দিয়ে আমি চপ করে নিয়েছি। সো আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে নিতে পারবেন। আর এই যেগুলো আমি কেটে নিয়েছি নাইফ দিয়ে। তো এটা হলো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে আমি দুভাবে করে নিয়ে নিয়েছি। আর গাজরটা আমি পিল করে নিব। আজকে আমি অর্গ্যানিক গাজরটা ইউজ করছি। আমি সবসময় বাসায় অর্গ্যানিকটাই ইউজ করি। তো এটাও আমি এখন যেহেতু গাজরটা আমি দুপাশ থেকে কেটে ছোট করে নিয়ে তারপরে আমি এভাবে কেটে নিচ্ছি। এটা ডিফারেন্ট শেপ করে স্লাইস হয়ে বের হয়, which is cool. আর এখানে আসি, আমি পানি বয়েল করে নিয়েছি, তার মধ্যে লবণ দিয়ে দিলাম। আর আমি প্রত্যেকটা ভেজিটেবল আমি আলাদা আলাদা করে সেদ্ধ করব, because প্রত্যেকটা ভেজিটেবলের জন্য ডিফারেন্ট টাইম লাগবে সেদ্ধ করতে। সো একদম ভালো করে কুক করব না, জাস্ট একটু হালকা সেদ্ধ হলেই আমি উঠিয়ে নেব। সো আমি স্ট্রেন করে নিচ্ছি। এই যে পেঁপে ডান। তাড়াতাড়ি গরম পানি থেকে উঠিয়ে নেবেন, আর না হলে এটা একদম বেশি ওভারকুকড হয়ে যাবে। তো সেম পানিতে আমি এবার ক্যারট দিয়ে দিচ্ছি। সো সেম প্রসেসে আমি প্রত্যেকটা ভেজিটেবল এভাবে করে নিব, more than half way, like sixty to sixty five percent. এই যে, আর স্ট্রেনার থেকে তাড়াতাড়ি উঠে একটু ঠান্ডা পানি ঢেলে দিবেন, তাহলে কি হবে, ওভারকুকড হয়ে যাবে না। তো যে গাজরের পানি, সেটার মধ্যে আমি এবার বিনস দিয়ে দিলাম, এই জন্য হালকা একটু কালার চলে এসছে, it's okay. তারপর লাস্টে আমি বাঁধাকপিটা দিচ্ছি। বাঁধাকপিটা একদম অল্প সময়, জাস্ট একবার বয়েল আসলেই আমি উঠিয়ে নেব, that's it. তো আমাদের সবজি অলমোস্ট সব ডান। বরবটি, পেঁপে, গাজর সবগুলো রেডি। এখন আমি চিকেন আমি চিকেন ব্রেস্ট ইউজ করছি। আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা আর একটু থিন করেও কাটতে পারেন, আর আরও ছোটো ছোটো করে টুকরা করতে পারেন, বাট আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। প্যানের মধ্যে অলিভ অয়েল দিয়ে দিলাম একটু, তারপর চিকেনটা দিয়ে দিচ্ছি।
চিকেন দিয়ে আমি কন্টিনিউ সটে করতে থাকবো। একটু সল্ট দিয়ে দিচ্ছি, তারপর রসুন কুচি আর আদা পেস্ট দিয়ে দিলাম। এখন আমি একে একে সবজিগুলো দিয়ে দিব। যেহেতু আমাদের সবজিগুলো already more than half way cook হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সব সবজিগুলো। সয়া সস আমি মেজারমেন্ট করি নাই, টু টেবিল স্পুনের মতো হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুরকম পেঁয়াজ ফালি, কাঁচামরিচ, আর এটা হলো ভেজিটেবল ব্রথ। যখন আমরা সবজিগুলো সিদ্ধ করেছি, যেই পানিটা ছিল আমি সেই পানিটা ফেলিনি, সেটা আমাদের ভেজিটেবল স্টক আর ভেজিটেবল ব্রথ যে যেটা বলেন সেটা, ওটা দিয়ে তারপর আমি প্লেন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে দিলাম বয়েল আসার জন্য। সল্ট দিতে ভুলে গেছি, এখানে আপনারা প্লেন সল্ট ইউজ করতে পারেন। এখানে আমি টেস্টিং সল্টটা ইউজ করেছি, আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, বাট চাইনিজের যে একটা ফ্লেভার আর টেস্ট, সেটা টেস্টিং সল্ট ছাড়া আসবে না। তা আমি এটা বয়েল করার জন্য ঢেকে দিয়েছিলাম, এখন বয়েল এসে গিয়েছে। সো এটাতে আমি এখন কর্নফ্লাওয়ার দিচ্ছি টু টেবিল স্পুন, দিয়ে একটু পানি দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নিব। আর কর্নফ্লাওয়ার যখন মিক্স করবেন তখন ঠান্ডা পানি ইউজ করবেন, মেক শিওর করবেন এটা একদম টেপ কোল্ড ওয়াটার। এটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন একটু নেড়ে দিব। এই মিশ্রণটা দেওয়ার পরে আমাদের ভেজিটেবলের মধ্যে একটা চাইনিজ চাইনিজ লাইক একটু ফ্লেভারও এসে পড়বে, আর একটু ঝোলটা একটু ঘন হয়ে আসবে। একটু আগে যে পানি পানি ছিল, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, কেমন গ্লসি হয়ে গিয়েছে, আর অলমোস্ট রেডি। এটা হলো ফাইনাল স্টেপ। আমার টপে আমি সবসময় ইনডোরে আমার কিচেনের উইন্ডোতে আমি সবসময় পেঁয়াজ পাতাটা রাখি, because আমরা আমেরিকায় সবসময় আসলে বাইরে যাওয়া হয় না, সবসময় পাওয়া যায় না। সো আমি এটা ক্লিন করে নিয়েছি, পাতাগুলো অনেকটা ড্রাই হয়ে গিয়েছিলো, গাছটা মরে যাচ্ছে। সে একসম একসাথে আমি এটা ক্লিনও করে ফেললাম, আর বেশ কিছু পাতা নিয়ে নিলাম, নিয়ে চপ করে দিয়ে দিলাম। That's it, done. আর ঝাল আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, because আমি বাচ্চাদেরকে খাওয়াবো সেই জন্য আমি ঝাল কম দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচ ফালি দিয়ে আরও সার্ভ করতে পারেন। এখন আমি সার্ভিস ডিশে নিয়ে নিচ্ছি। আর এই সবজিটা খুব পছন্দ, স্পেশালি আমার হাজব্যান্ডের, বাচ্চাদের তো আছেই, আর আমার আম্মুর খুব পছন্দ। ডান। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর জাস্ট গার্নিশের জন্য একটু অনিয়নের লিভসটা স্লাইস করে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন, thank you so much again. আর যারা নতুন দেখছেন, please don't forget to subscribe. আর আমার যারা ফেসবুক থেকে দেখছেন, please do like and share. আল্লাহ হাফেজ, কথা হবে নেক্সট ভিডিওতে।